সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই মোবাইলকে দূরে রেখে কিভাবে এই সময়কে কাজে লাগানো যায়, আমরা সবাই সেটাই চিন্তা করি, কিন্তু ঘুরে ফিরে আমরা আবার মোবাইলের কাছেই ফিরে যাই। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করে দেব, যে অ্যাপসটি আপনার মোবাইল ব্যবহারের অভ্যাস কমাতে সাহায্য করবে। তো চলুন জানা যাক কিভাবে একটি অ্যাপ আপনার মোবাইল ব্যবহার কমাতে সাহায্য করবে এবং অ্যাপটি কিভাবে কাজ করবে। অ্যাপটির নাম হচ্ছে Forest Focus for Productivity. Forest অ্যাপটি আপনাকে ফোন ব্যবহারের অভ্যাস কমাতে সহায়তা করবে। এই অ্যাপটি ব্যবহার করে আপনি ফোন ব্যবহার না করে পড়াশোনা বা অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারবেন। Forest অ্যাপটি হলো একটি প্রোডাক্টিভিটি অ্যাপ যা ব্যবহারকারীদের ফোকাস করতে এবং তাদের সময় পরিচালনায় সহায়তা করে। Forest অ্যাপের মূল ধারণা হলো, যখন আপনি কোনো কাজে ফোকাস করবেন তখন আপনি একটি ভার্চুয়াল গাছ লাগাবেন, সেটি মোবাইলের মধ্যে। যতক্ষণ আপনি আপনার ফোন থেকে দূরে থাকবেন এবং কাজে মনোনিবেশ করবেন ততক্ষণ পর্যন্ত আপনার গাছটি ধীরে ধীরে বড় হতে থাকবে। তবে যদি সময়ের আগে কাজ ছেড়ে ফোন ব্যবহার করেন তাহলে গাছটি মারা যাবে। এখন কথা হচ্ছে, Forest অ্যাপটি কেন ব্যবহার করবেন? Forest অ্যাপের মাধ্যমে সময় ব্যবস্থাপনা উন্নতি করা যায়, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য অ্যাপের মাধ্যমে বিভ্রান্তি এড়ানো যায়। এটি একটি পোমোডোরো টেকনিকের মতো কাজ করে, যেখানে নির্দিষ্ট সময়ের জন্য কাজ করার পর বিরতি নেওয়া হয়। অ্যাপটি দিয়ে আপনি গাছ লাগানোর মাধ্যমে ভার্চুয়াল বন তৈরি করতে পারবেন এবং আপনার ফোকাস সময়ের উপর ভিত্তি করে আপনার বনটি বড় হতে থাকবে। Forest অ্যাপ বাস্তবিক অর্থেও গাছ লাগানোর প্রকল্পে অবদান রাখে, কারণ ব্যবহারকারীদের অর্জিত ভার্চুয়াল কয়েন দিয়ে বাস্তব জীবনের গাছ লাগানোর অনুমতি দেওয়া হয়। Forest অ্যাপ কিভাবে কাজ করে? আপনি অ্যাপ ব্যবহার করার সময় আপনাকে অ্যাপের মধ্যে একটি টাইম সেট করতে হবে। সেই সময়ের মধ্যে আপনি ফোন ব্যবহার করবেন না। টাইম শুরু হলে একটি গাছ রোপণ হবে। যদি আপনি টাইম চলাকালীন ফোন ব্যবহার করেন তাহলে গাছটি মারা যাবে। এখন এই অ্যাপটি কাদের জন্য উপযোগী? ছাত্ররা পড়াশোনার সময় ফোন ব্যবহার কমিয়ে ফোকাস বাড়াতে Forest অ্যাপটি ব্যবহার করতে পারে। কর্মচারীরা কাজের সময় ফোন ব্যবহার কমিয়ে উৎপাদনশীলতা বাড়াতে Forest অ্যাপটি ব্যবহার করতে পারে। এই অ্যাপটি তাদের জন্য উপযোগী যারা ফোন ব্যবহারের অভ্যাস কমাতে চান এবং ব্যবস্থাপনা, ফোকাস এসবের উপর মনোনিবেশ করতে চান।